Hello everyone, good morning, সকলকে গুড মর্নিং। দেখো, তোমাদের মনে মধ্যে একটা কোশ্চেন জাগছে যে JENPAS পরীক্ষা তো বেশিরভাগ ক্ষেত্রে খারাপ হয়েছে, কারণ কোশ্চেন পেপারটা একটু কঠিন ছিল। তো তোমাদের ANM GNM পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু কোশ্চেন পেপার খুব হার্ড থাকবে। তোমরা যে সহজ আশা করছো সেটা টোটালি সহজ আশা করবে না। এই কারণে তোমাদের এই যে কয়েকদিন সময় রয়েছে, অর্থাৎ তেরো দিনের মতো সময় রয়েছে তোমাদের হাতে, এখান থেকে মেন ফোকাস, একদম সম্পূর্ণ ফোকাস কিন্তু তোমাকে পরীক্ষার ক্ষেত্রে রাখতে হবে, ঠিক আছে? কারণ আমি থাম্বনেলে বলেছি do or die, অর্থাৎ এটাই তোমার শেষ, হয় তুমি করবে না হয় মরে যাবে। That means হচ্ছে তুমি এই বছর যদি না পাও তাহলে কিন্তু সামনের বছরে দু হাজার পঁচিশে আরও বেশি কঠিন সমস্যার মধ্যে পড়ে যাবে। কারণ এটা হয়তো তোমাদের অবগত সকলের হয়ে গেছে যে যত দিন যাচ্ছে প্রত্যেক বছর কোশ্চেন যে লেভেল সেটা কিন্তু হাই হচ্ছে। দু হাজার তেইশে হাই ছিল, তার কম্পেয়ারিং হিসাবে JENPAS দু হাজার চব্বিশে কিন্তু আরও হাই হয়ে গেছে, অর্থাৎ কঠিন হয়ে গেছে। বুঝতে পারছো কেন? কারণ ক্যান্ডিডেট বাড়ছে। এবার নিট পরীক্ষায় যত ক্যান্ডিডেট ছিল সবাই কিন্তু জেন পাসে ফোকাস করেছিল। কেন? কারণ নিট পরীক্ষায় স্ক্যাম হয়েছে, তোমরা সকলে জানো। ঠিক সেই রকমভাবে জেন পাসের একাধিক স্টুডেন্ট ANM GNM এর ক্ষেত্রে কিন্তু অবশ্যই পার্টিসিপেট করেছে, ফর্ম ফিল আপ করেছে, মানে পরীক্ষাটা কিন্তু তারা অবশ্যই দেবে। তো অবশ্যই এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখছি যে JENPAS মানে সায়েন্সের স্টুডেন্ট তোমাদের সঙ্গে আর্টসের সঙ্গে কম্পেয়ার বা কম্পিটিশন করবে একই ফিল্ডে, তাহলে কতটা তোমাকে হাই লেভেলে প্রিপারেশন করতে হবে বুঝতে পারছো তো? এই কারণে আমি বলছি যে Practice, Practice, Practice. যত Practice করবে তত বেশি সময়টা শর্টেজ করতে পারবে পরীক্ষার ক্ষেত্রে। জেন পাসের ক্ষেত্রে আমি দেখেছি অনেকে আমি বাই ফোন বা মেসেজ করে, দাদা আমি টাইম ম্যানেজমেন্ট করতে পারিনি, যেটা আমি বারবার তোমাদেরকে বিভিন্নভাবে বলার চেষ্টা করি যে টাইম ম্যানেজমেন্ট তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট প্রসেস ধরে নাও। তো ANM GNM এর ক্ষেত্রেও টাইম ম্যানেজমেন্ট তুমি করবে যদি লাগাতার এই তেরো দিন Practice করো। Practice, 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 মানে কোশ্চেন দেখবে উত্তর করে দেবে, ভাবনা চিন্তার কোনো তোমার থাকবে না, ঠিক আছে? আমি এটাই বলার জন্য তোমাদেরকে আজ এই শর্ট ভিডিওর মধ্যে দিয়ে বুঝিয়ে দিলাম যে Practice, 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 যত Practice করবে ইমপ্রুভ তত করতে পারবে, অর্থাৎ do or die. এই বছর তোমাকে কিন্তু যে করে হোক ক্র্যাক করতে হবে, যে করে হোক, do or die, ঠিক আছে? তো অবশ্যই এই মোটিভেশনাল ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে বা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক বাটনে প্রেস করবে এবং তেরো দিন লাগাতার তুমি পরিশ্রম করতে থাকো। Thank you, thank you, all the best, take care, all the best.